যে ছবি দেখতে পাচ্ছেন আজকে আমি এই মুহূর্তে আলামিন আছি আপনাদেরকে সাথে, যে ছবি একের পর এক দেখাতে চলেছি। আজকের BJP নেতা যে কথা বলেছে যে একটু যেন হিন্দু ভোটার একটাও যেন না বাদ যায়, মুসলিম ভোটার বাদ যায় যাক, তার হিন্দু ভোটার যেন না বাদ যায়। আর তাই নিয়ে একেবারে Basirhat party office, ISF party office থেকে ISF এর পার্টি অফিসের নেতা কি বলেছে আপনাদেরকে শোনাবো, শুনতে থাকুন বিস্তারিত খবর A9 বাংলার পর্দায়। চোখে চোখ রেখে প্রশ্ন করবে A9 Bangla.
পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়েছে আর একের পর এক মানুষ আত্মহত্যা করছে, কি জানাবেন?
দেখুন, এসআইআর এর পুরো অর্থ হচ্ছে যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা প্রতি বছর আমাদের এর পূর্বেও হয়েছে, সেটা অন্যরকমভাবে, যেটাতে আমাদের নির্বাচন কমিশন প্রত্যেকটা মানুষের নামের লিস্টের কিছু সংযোজন করা হয় এবং মৃত ভোটারকে বাদ দেওয়া হয়। কিন্তু বর্তমানে এই BJP এবং BJP চাইছে কিছু নাম এর থেকে বাদ দিতে মেরুকরণের মাধ্যমে, অন্যদিকে টিএমসি চাইছে কিছু নামের সঙ্গে জড়িয়ে রাখতে মৃত ব্যক্তিদের নাম, যাতে তাদের ভোট ব্যাংক বাড়ে। এবং কিছু মানুষ হাহাকারে পড়ে যাচ্ছে, তারা ভাবছে হয়তো আমাদের নাম বাদ যাবে, আমরা এর থেকে বঞ্চিত হব। কিন্তু সুস্থ সম্মতভাবে যদি এসআইআর হয়, প্রতিটি মানুষ, কারণ তারা বাংলার মানুষ, বাংলার ভূমিপুত্র, তাদের নাম বাদ যাবে না। অযথা আকাঙ্ক্ষিত হবার কোনো কারণই নেই। বিএলওরা আসলে সঠিক নাম, ঠিকানা, পরিচয় এবং তাদের 2 সালে তার বাবা মার নাম আছে, তাদের জমির দলিল আছে, এবং এমনকি তারা যারা চাকরিজীবী তাদের সার্ভিস বুক আছে, এগুলো তার একান্ত পরিচয়। এইগুলোই থাকলে কোনো রকম অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আমার নাম।